আজকে থেকে আমাদের ভবানী পুজো শুরু হয়ে যাচ্ছে। আজকে ষষ্ঠী, তো শ্রীজির শরীর ভালো নয় বলে শ্রীজিকে নিয়ে যাচ্ছি না, কারণ বাইরে ঠান্ডা, আবার লাগলেই আবার জ্বর সর্দি আবার যদি বেড়ে যায়, সেই জন্যে মায়ের কাছে রেখে যাচ্ছি। কয়েক ঘন্টার ব্যাপার তো, বোন আর আমি যাচ্ছি, ও শ্রীজি থাকুক ও দিদুর কাছে। চলো চ, আমার বোনও রেডি হয়ে গেছে, নামছে। চ তাড়াতাড়ি, কটা বাজলো? 8:30 বেজে গেছে। চ সাইকেলটা বার কর।
সাইকেল?
গাড়ি টেনে নিয়ে যেতে পারছি না, সাইকেল চাপে নিয়ে যাবো। চ। হ্যাঁ চ, দেরি হয়ে যাচ্ছে।
গাড়ি করে চ।
হ্যাঁ সাইকেলে, আমি সাইকেল চাপে নিয়ে যাবো, চ।
না,
না এত সুন্দর সেজে আবার গাড়ি চেপে যাবে বলছে। চ সাইকেল চেপে যাবো। কতদিন তোকে সাইকেল চাপে নিয়ে যাইনি।
এই তো সেঙ্গে চাপালি
আরে তোকে গাড়ি চাপিয়েছি, সাইকেল কবে রে?
গাড়ি। সাইকেল তুই কদিন আগে চাপালি না? তোমার ননদের বাড়ি গেলে।
সে তো হয়ে গেল অনেকদিন। চ না, আবার কি করছিস?
ঠিক আছে, তুই বের কর।
ও বাবা, আবার বেলে শরবত খেয়ে যাবে। ও
খরচা কমাচ্ছিস সেটা দেখ, তুই খরচা কমিয়ে দিচ্ছিস সেটা দেখ।
কি কিসের খরচা কমাচ্ছিস?
গিয়ে বেশি কিছু খেতে পারবো না।
ও
এই নে, তোকে আমি 50 টাকা দিচ্ছি, তোকে 50 টাকার মধ্যে 5টা খাবার খেতে হবে।
পাঁচটা জিনিস 10 টাকা 10 টাকা করে কি পাবো রে?
গিয়ে দেখা যাক।
ফুচকার দামই তো 10 টাকা দেয় না, 20 টাকার মনে হয় চাটে।
তুই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছিস কি করছিস না তাহলে বল।
নে করলাম, পাঁপড় ভাজা খাবো, এ খাবো, যা হোক খেয়ে তো ম্যানেজ করে নেবো। এই যে 50 টাকা অ্যাকসেপ্ট করলাম। চ, দেরি হয়ে যাচ্ছে। ভবানী পুজোর মেলা হচ্ছে, আর এখানে যেহেতু এসছি না এলে হয়। আর আমি সাইকেলে করে এসছি বলে আমার বোন কিছুতেই আসতে চাইছিল না, বলছিল না গাড়ি বার কর, গাড়ি করেই যাব। যে এখান থেকে এই কুটুন আবার কি গাড়ি বার করবো বল, সেই জন্য সাইকেলে করেই চলে এলাম কাছেই। ওর তো লজ্জা করছে এত সুন্দর সেজে শেষ পর্যন্ত সাইকেল চেপে যাব, সেই জন্য ও কিছুতেই যেতে চাইছিল না। আমার শুধু মাথায় একটাই চিন্তা ছিল, 50 টাকা দিয়েছে 5 রকম জিনিস আমাকে খেতে হবে, সেই জন্য আমি আরও দোকান দেখতে দেখতে যাচ্ছি কি কি দোকানের স্টল বসেছে। আজকে তো ষষ্ঠী, সেই জন্য সেই রকম মেলা এখনো বসেনি, অনেক স্টলও বসেনি। দেখো প্রথমে সোজা চলে গিয়েছিলাম বাপির দোকানে, বাপির ওখানেই সাইকেলটা রেখে তারপর আমরা মেলাতলায় ঘুরবো বলে। তোমাদের সাথে এই প্রথম আমার বাপির দোকানটা শেয়ার করলাম, সেই জন্য আমার বাপি খুব খুশি হয়েছে দেখো। তারপর চলে গিয়েছিলাম দেখো ঠাকুর দেখার জন্য, মা ভবানী ঠাকুর। আর দেখো কত বছর হলো, 65 বছর হয়ে গেল। আর এই যে কাঠেরটা দেখছো, এইটাই এখানে পুজো হয়, আর প্রত্যেক বছর এরকম ঠাকুর আনা হয়। আর দেখো ওদিকে দেখো ওখানে প্রোগ্রাম হচ্ছে, আজকে নাচ আছে, সেই জন্য অনেকক্ষণ নাচ শুরু হয়ে গেছে, আমরা তো লাস্টেই এসছি। চলো সামনে গিয়ে এগিয়ে একটু নাচটা দেখে আসি।
ওখানে গিয়ে নাচ দেখতে গিয়ে তখন মনে পড়ে গেল, এই রে আমার চ্যালেঞ্জটা তো অ্যাকসেপ্ট করেছি, এখানে তো পালন করতে হবে। সেই জন্য দেখো পাঁপড় বিক্রি হচ্ছে বলে ওখানে পাঁপড় খেতে চলে গিয়েছিলাম। এখানে এসে দেখছি চালের পাঁপড় দু রকমের আছে, একটা ঝাল ঝাল মতন আছে, একটা মিষ্টি মিষ্টি, সেই জন্য দু রকম নিয়ে নিলাম। আবার দেখছি লজেন্সও বিক্রি করছে। আমার বোন বলেছে মেলাতলা থেকে তোকে যা হোক খেতেই হবে, তো সেই জন্যে তিন রকমই জিনিস এখানে পেয়ে গেলাম, লজেন্সও পেয়ে গেলাম, আবার পাঁপড়ও পেয়ে গেলাম দু রকম। ওখানেই হয়ে গেল 20 টাকা। বেশ খুব মজা হচ্ছে, তিনটে জিনিস পেলাম 20 টাকার মধ্যে মিটে গেল। না হলে তো আমি ভেবেছিলাম এখানে গোল পাঁপড় পাওয়া গেলে গোল পাঁপড় নেবো, কিন্তু এখানে তো গোল পাঁপড়ই পাওয়া যায়নি, সেই জন্য নয় চালের পাঁপড়ই কিনে নিলাম। 30 টাকা বেঁচেছে, এই 30 টাকার মধ্যে আরও দু রকম খাবার খেতে হবে। দেখো এখানে আমি দু রকম পাঁপড়ও খেয়ে নিলাম আর লজেন্সও খেয়ে নিলাম। মেয়েকে তো নিয়ে আসিনি, মেয়েকে মায়ের কাছে রেখে এসেছি, হাজার হলেও চিন্তা হচ্ছে মেয়েটার জন্য, সেই জন্য আর বসে আরাম করে খেলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নাচ দেখে চলে গিয়েছিলাম। বাপির যেহেতু এখানে দোকান, সেই জন্যে প্রত্যেক বছর এখানে মেলা দেখতে আসা হতোই, একদম ধরা বাঁধা। সেই সব ছোটবেলার দিন কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। নাচ দেখতে দেখতে ভুলেই গিয়েছিলাম যে আমার এখনও খাবার চ্যালেঞ্জে দুটো বাকি রয়েছে, সেই জন্যে ঘুগনি কাকুর কাছে চলে গিয়েছিলাম এক প্লেট ঘুগনি খেতে। এখানে 10 টাকায় চলে গেল। আমি খেতে ভালোবাসি বলে সেই জন্যে খাবারের চ্যালেঞ্জটা বোন আমাকেই দিয়েছে। আমি যদি বোনকে দিতাম আমার বোন কিছুতেই পারত না। ঘুগনিটা দেখো এখানে সব রকমের চাট মশলা দিয়ে একটু দিচ্ছে যাতে খেতে খুব ভালো হয়। আর গরম গরম ঘুগনি খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। ঘুগনি খাওয়া হয়ে যাওয়ার পর ভেবেছিলাম ফুচকা খাবো, কিন্তু ফুচকা কত খুঁজলাম ফুচকাই বসেনি। আইছি এই রে মেলাতলায় এসছি ফুচকা খাবো না। 20 টাকা ফিরেছে, 10 টাকা এখানে চলে গেল, ওখানে 20 টাকা গেল আর এখানে 10 টাকা, 30 টাকা কেটে গেল, আর 20 টাকা পড়ে রয়েছে। কি খাবো কি খাবো খুঁজে আর পেলাম না। বোন তো বললো তোকে চ্যালেঞ্জ দিয়েছি, তুই তো খেয়েই যাচ্ছিস, এবার আমাকে কিছু খাওয়া। আমি বললাম কি খাবি বল, ও বললো একটা এগরোলই খাওয়া আমাকে।
তারপর এদিকে দেখো নাচ দেখতে দেখতে ভাবলাম কিছু কেনাকাটা করা যায় যদি, একটু দেখি ঘুরে ফিরে কি কি কেনা আছে, কিন্তু সেরকম তো দোকান বসেনি। এই ক্লিপগুলো খুব সুন্দর লাগছিল, তখন মনে হচ্ছিল সিজির চুলটা বেশ থাকলে ভালো হতো, তাহলে ওর মাথায় পরিয়ে দিতাম। এখন মাথা ন্যাড়া হয়ে গেছে যেহেতু, সেই জন্য আর কিনলাম না, থাক পরেই নেওয়া যাবে। আমার জন্য একটা দেখো কানের দুল নিয়েছি, কেমন লাগছে জানিও। এখানে দেখো আমাদের আঁকার স্যার আছে, তার স্টুডেন্টরা কত রকমের আঁকা ডিজাইন করেছে, সেইগুলোই নিয়ে একটা দোকান বানিয়েছে। কি সুন্দর লাগছিল দেখতে, ফোনে যত না সুন্দর লাগছে কাছে আরো খুব সুন্দর লাগছিল। আমার বোন দেখো না হাঁ করে তাকিয়েই আছে, ভাবছে কোন জিনিসটা ছেড়ে কোনটা নেবো। ফুচকা তো আর দেখতে পেলাম না, ফুচকা সেই জন্য খাওয়া হলো না, আইসক্রিম খেতে চলে গিয়েছিলাম। ঠান্ডা লেগে অলরেডি গলা বসিয়ে ফেলেছি, গলার ভয়েস শুনেই অন্তত বুঝতে পারছো। আবার ভাবলাম আইসক্রিম খাবো, কিন্তু কিছু তো খেতে হবে, সেই জন্য আবার ভাবলাম না আইসক্রিমই খাই। একটা আইসক্রিম কিনলাম। এখানে আইসক্রিমের দামগুলো খুব চড়া রেখেছে, 20 টাকা পড়ে আছে। 20 টাকা আইসক্রিম দিতে বললাম, বললো 20 টাকার কোনো আইসক্রিম নেই, 25 টাকার আছে। বলছি তাহলে তো 55 টাকা হয়ে যাচ্ছে, আমাকে তাহলে 20 টাকার মধ্যেই খেতে হবে। জিজ্ঞাসা করলাম কি আইসক্রিম আছে 15 টাকার মধ্যে দেখাও। তখন এই দেখো বাটারস্কচের কোনটা দিল, আর 5 টাকা পড়ে রইলো। 5 টাকার জিনিস কি খাবো খুঁজলাম, কিন্তু কিছু আর পাইনি। আমি আইসক্রিম খাচ্ছি আর বোন বেচারা দেখবে, সেই জন্য বোনকেও একটা আইসক্রিম কিনে দিলাম। দেখো এদিকে হচ্ছে আমার বাপির দোকান, আর নাচের প্রোগ্রামটা হচ্ছে দেখো রাস্তার ওপারেই, একদম সোজাসুজি বাপি দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই একদম প্রোগ্রামগুলো সবই দেখে নিতে পারছে। আমার বোন চ্যালেঞ্জ দিয়েছিল, আমি যেহেতু জিতে গেছি সেই জন্য চলে এলাম বোনকে নিয়ে। আমার বোনের মন খারাপ একটাই হয়েছিল, ও পাপড়ি চাট খাবে বলেছিল, কিন্তু পাপড়ি চাটই বসেনি, সেই মনে দুঃখে বাড়ি ফিরে চলে এলো। ওই কোথায় যাচ্ছিস দাঁড়া, তোর 5 টাকা ফিরেছি, 50 টাকা দিয়েছিলিস, 45 টাকা খরচ করেছি, আর 5 টাকা তোর, যা। আর ওদিকে দেখো মেয়ে ওখানে চুপচাপ বসতে দেখে দিয়েছে। এই গো কোথায় রেখে চলে গিয়েছিলাম? হ্যাঁ না না রুটি খেয়েছো? সবাই জিজ্ঞেস করছে তোর মেয়ে কই, তোর মেয়েকে আনিসনি? হ্যাঁ জ্বর আসছে। ও মা, শরীর ভালো না? খেয়েছো, মুখ ধোনি? চলো।
ওষুধটা, একটা ওষুধ খাইয়েছি।
ও, সব রুটি খাওয়া গেছে?
একটুখানি আছে এখনো।
ঠিক আছে।
আমি পাপড়ি চাটই পেলাম না, যার জন্য গেলাম।
বেচারা, সেই জন্য এগরোল খাইয়ে দিয়েছি, আইসক্রিম খাইয়ে দিয়েছি। আর বাপি জিলিপি আনবে বলেছে।